হয়তোবা কি কারণে কেটে গেছে, স্টপ হয়ে গেছিল। এই জন্য আবার লাইভে চলে আসলাম যে আপনাদের সাথে তো আসলে হঠাৎ করে চলে যাওয়া যায় না, এই কারণে আমি লাইভটায় আবার আসছি। তা যাই হোক, আপনারা হবে ভাই, ওই রাজু ভাই আসলে ওই লাইভটা অটোমেটিক মনে করেন যে ব্রেক করে কেটে গেছে। এই জন্য মনে করেন যে আমি কিরে, আমি খানিক পরে আমি খেয়াল করে দেখি পরে যা যাক যাক। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, রাজু ভাই আছেন, হানিফ ভাই আছেন। আসলে এই জন্য দুঃখিত যে আমি হঠাৎ করে লাইভটা কেটে দেবো, তা আসলে আপনার আপনাদেরকে তো বলতে হবে, তাই না? না বললে আমি একদমই মনে করেন যে অভদ্রতার মতন মনে করেন কাজ হয়ে যায়, হ্যাঁ, তাই না? আপু আসছেন, ও আমি আছি, আপু আছেন। আমি আপুর লাইভে যাই, আপুরাও কিন্তু ডিউটি করে একটা মুরগির মুরগি যেখানে তৈরি হয় অথবা ফার্ম বলতে পারেন, ওখানে ডিউটি করে। পিন্টু ভাই কথা আচ্ছা, আমি ভাই আর আর কয়েক মিনিট থাকি, থাকার পরে রাজু ভাই আপনার সাথে আমি, আপনি আমাকে ফোন দেবেন, হ্যাঁ আপনি আমাকে ফোন দিবেন, মইদুল ভাইও আছে, আপনি আমাকে ফোন দিবেন, দিলে আপনার সাথে কথা বল, দরকার লাগলে এখনই লাইভ কেটে দিয়ে আপনার সাথে আমি ফ্রি ভাবে কথা বলি। হুম। আচ্ছা যাও, আমি বেশিক্ষণ থাকবো না এখানে, তিরিশ মিনিট মতন থাকি, হ্যাঁ। থাকার পরে অথবা কয়টা বাজে এখন? এখন যদি বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত বাংলাদেশ টাইম বারোটা পর্যন্ত থাকেন, তাহলে লাইভটা আধা ঘন্টা চালাই। আর যদি মনে করেন যে একটু ভাই বলো বলেন জি, ওকে আপু। এখন হচ্ছে আপুদের হলো ফার্মে চাকরি করে, আমি মাঝে মধ্যে যাই, হ্যাঁ, ভিডিও ওই ই করি, দেখি চুপচাপ থাকে। কিরে, আমি আসি চুপচাপ থাকে লাইভে, খানিক থেকে চলে আসে। গত দুই দিন আমি কথা বলছি, তা আপু আসে, এসে যে সময় দিচ্ছে এখন, হ্যাঁ।
আপুরও স্বপ্ন যে তার চ্যানেলটাও যেন ইনশাল্লাহ ভালো হয় অথবা বড় হয়। হ্যাঁ, তার চ্যানেলে আমি ভিডিও দেখছি, মোটামুটি ভালো, আশা করা যায়। আসলে এই চ্যানেলগুলো গ্রো করতে গেলে নতুন নতুন অডিয়েন্সের কাছে যাওয়ার দরকার অথবা নতুন নতুন ফ্রেন্ডের দরকার আছে। দেখা যাচ্ছে যে একজন ভিডিও দেখছে ইন্ডিয়া থেকে, একজন ইন্ডিয়ার ভিতরে দেখা যাচ্ছে যে বিশটা রাজ্যই আমার ভিডিওটা দেখছে, অথবা বিশটা মোবাইলে দেখছে, বাংলাদেশে দেখছে, অন্য জায়গায় দেখছে, মালয়েশিয়াতে দেখছে। এইভাবে দেখলে ভিডিওটা যখনই ছড়াইবে তাহলে ওই আশপাশে দেখা যাচ্ছে যেই মোবাইলের সাথে আরও ফ্রেন্ড আছে, ওই ভিডিওটা কিন্তু ইউটিউবের ভিতরে ইউটিউবের অ্যালগোরিতে ঘুরবে, ঘুরলে কারো না কারো কাছে যাবে, সে এখন ক্লিক করবে, দেখবে, সেখন কিন্তু অডিয়েন্সটা বাড়বে এইভাবে। আর তাছাড়া অনেকের ভিডিওর আকর্ষণ দেয়, একটু ডিসপ্লেতে কোনো কায়দার কোনো কিছু দেয়, দিলে থাম্বনেল দেয়, এটা দেয়, ওটা দেয়, অথবা এসইও করে। এগুলো করার পরে কিন্তু তাদের ভিডিওটা একটু রান করে অথবা তাদের ভিডিওটা ভালো হয়। হুম। রাজু ভাই আপনি কেমন আছেন? আচ্ছা, রাজু ভাইকে যে ভাইয়া মসজিদ ভাই হলো কমেন্ট করছে যে কেমন আছেন রাজু ভাইকে জানতে চাইছে মজিদ ভাই। হুম, রাজু ভাই আরেকটা আইডি নিয়ে আসছেন। হ্যাঁ, আচ্ছা যাক, রাজু ভাই দুইটা আইডি এখানে আছে, ওই যে আপু আছে, আহ সাব্বির ভাই আছে, মইদুল ভাইও আছে। আমি আসলে এই যে এই যে এই যে মানুষ কটা, আমি এখন মালয়েশিয়ার টাইম রাত দুইটা বাজতে গেল আর বাংলাদেশ টাইম বারোটা। এই যে মানুষ কয়টা আসলে আমার এই বকবকানি কটা শুনছে, ঠিক আছে? এই মানুষ কটা আসলে আমি আমি জানি না আসলে আল্লাহ তাআলা তাদের মনে আমার জন্য কি মায়া দয়া রাখছে কি রাখছে না আমি জানি না, কিন্তু আমি একদম সত্য কথা বলি, আমি আপনাদের জন্য অথবা আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি। তা না হলে আপনাদের ওখানে বারবার একটা কুত্তা দেখেন, কুত্তা, একটা কুত্তা খাইতে না দিলেও ওই বাড়িতে কিন্তু যায়, হ্যাঁ, যে ঘুরঘুর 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 করে। আমি অনেকের লাইভে প্রথম প্রথম যে লাইক দিই না, আমি না দিয়ে চুপচাপ থাকি, হ্যাঁ? আমি দেখা যাচ্ছে স্কিপ করে যখনই আমি ইউটিউবের ভিতরে স্কিপ করে আমি একটার পরে একটা ভিডিও দেখতে দেখতে যাব, সেখন কিন্তু লাইভটা চলে আসে, শো হয় না। টাকার টাকা দিন পঞ্চাশ টাকা ভাঙায় মনে করো। হুম? এই যে আমার একটা ভাইয়া আসছে, ডিউটি করছে এখন। হ্যাঁ হ্যাঁ পিন্টু ভাই, আমি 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 আসলে দিয়ে আপু আমি ওই কমেন্টটা বুঝি নাই, হ্যাঁ। পিন্টু ভাই আমি মহিদুল ভাই আবারও আসছেন। আমি ঘুম, ও আচ্ছা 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 আচ্ছা, সরি তাহলে, হ্যাঁ আপনার ঘুম লাগছে আপু, আপনি তাহলে ঘুমান, হ্যাঁ। আর আপনি যদি রাত্রে লাইভ খুলে খুলে ঘুমান, আমি কাজ শেষ করে আমি বাসায় যেয়ে আপনাকে, হ্যাঁ আপনাকে, তাছাড়া তো মইদুল ভাই লাইভ খোলা থাকবে, আপনাকে ওখানে আসলে কে কয়টা আইডি দিয়ে রাখবে আমি জানি না। তা আপনার যদি লাইভ খোলা থাকে, ও আচ্ছা আচ্ছা, না খুলবেন না, তাহলে কালকে আপনি ডিউটিতে গেলে আপনার তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে আছে, হ্যাঁ, আপনি ওই ই করবেন, আপনার যখনই যাবেন আপনি ওই লিঙ্কটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন অথবা গ্রুপে দিয়ে দেবেন, তাহলে আমি হঠাৎ করে আপনার লাইভে যেয়ে আমি চুপচাপ থাকতে পারবো। কেননা ডিউটিতে গেলে আমি সব, ধরেন আমি বারোটায় ডিউটিতে গেলাম, ইন্ডিয়া দশটা সাড়ে নয়টা বাজে, সেই সময় যদি আমি ডিউটিতে যাই, আমি যে পরে তো আর কথা বলতে পারবো না। ম্যাক্সিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে যে মুভমেন্টটা জানার পরে দুপুর একটা আসে। ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তোমাকে সময় দেবো, কেন গতকালও তুমি লাইভে আসছিলে, এই জন্য আজকেও আসছো, হ্যাঁ। একটা মানুষ একটা মানুষের কাছ থেকে অবশ্যই আশাবাদী, হ্যাঁ, আমরা যারাই এখানে আসছি সবাই সবার জন্য আশাবাদী, সবাই সবাইকে আশা নিরাশা করব না।
আচ্ছা, তোমার ঘুম পাচ্ছে, তুমি বাসায় তাহলে ঘুমিয়ে পড়ো, কেননা তোমার সকালে আবার ডিউটিতে আস ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। আমার অনেক আগে তোমার ডিউটি শুরু হয়ে যায়। আসলে আহ, কাজ করতে আসলে খুবই কষ্ট লাগে। আর আহ, তুমি যাও, তোমার জন্য দোয়া রইলো, দাদার জন্য দোয়া রইলো। আর আসলে আমি আহ, তোমাদের আহ, সাথে অনেক আপুরা আছে ইন্ডিয়াতে, আহ, তাদের সাথে আমি কথা, আমি আসলে আমার স্বপ্ন যে আমি ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়া দেশ দেখব অথবা ঘুরবো। কিন্তু ইন্ডিয়ার মানুষের সাথে এখন কথা বলছি, আমি আহ, যে বাংলা ভাষায় কথা বলি, তারাও বাংলা ভাষায় কথা বলে, কিন্তু তারা ইন্ডিয়া দেশে থাকে অথবা ইন্ডিয়ার যেই সব আহ, জায়গাগুলো আমার আসলে আমি সিনেমার ভিতরে নাম শুনছি অথবা আহ, রেডিওতে, হ্যাঁ, ছোটকালে যখন আর রেডিও শুনতাম সেই সময় আহ ওইসব জায়গাগুলো নাম শুনতাম। অনেক আপুদের আহ, সাথে পরিচয়, ওই জায়গাগুলোর নাম বলে, হ্যাঁ, যেরকম আসাম আছে, মেঘালা আছে, মেঘলা না কি যেন বলে ওইগুলো আছে। তারপরে আহ, আহ, কি কয়, আহ, অনেক অনেক জায়গা আছে ওইগুলো বলে, হ্যাঁ, আসলে আমার খুব পছন্দ। আহ, এই জন্য কখনো যদি একটু ভাই আমি ও তাদের মনে হয় আহ, আচ্ছা রাজু ভাই, আপনি ই করেন ওই আমি, আচ্ছা সবাই আহ, সবাইকে জানাই আমি রাজু ভাইয়ের সাথে কিছুটা কথা। রাজু ভাই একটু হোয়াটসঅ্যাপে কল দেন, হ্যাঁ, এক মিনিটের ভিতরে আমি লাইভ লাইভটা কেটে দেবো, আপনার সাথে কথা বল। আহ, আসসালামু আলাইকুম, আমি প্রবাসী পিন্টু আবারও আহ, যদি লাইভে আসি আগামীকাল ইনশাল্লাহ। আপনাদেরকে আহ, মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। অবশ্যই আহ, এখানে যারা আসছিল তাদেরকে আমি মন থেকে দোয়া করি অথবা প্রাউড ফুল করি যে তারা আমার লাইভে আসছে অথবা আমার লাইভের আমার ক- আহ, কিছু কথা, পাগলামি কথা অথবা যেই কথাগুলো বলছি সে কথাগুলো শুনছে। বিষয় হচ্ছে আপনারা চ্যানেল আছে, আপনারা অবশ্যই আহ, সবাই সবাইকে আহ, সহযোগিতা করতে হবে অথবা হেল্প করতে হবে। কখনোই মনের ভিতরে হিংসা রাখতে হবে না, না আমার ভিডিও ভালো আমি ওর সাপোর্ট করব না, অথবা আহ, আমি আহ, এক ঘন্টা সময় দিলাম ও আমারে আধ ঘন্টা দিল। ভাই, যে যতটুকু দেয় মনের ভিতরে কখনো হিংসা রাখতে হবে না, তাহলে বড় হওয়া যাবে না। একদমই সত্য কথা। আসসালামু আলাইকুম। আহ, ভালো থাকুন, সুস্থ থাকুন। মন থেকে দোয়া করি প্রবাসী পিন্টু। আহ, আবারও কালকে লাইভে আসলে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।